তা এখন আমরা নাথুলা পাসে এসে উপস্থিত হয়েছে। তো এখানে চারদিকে ভিউটা দেখাবো, হাতে একটু গ্লাভসটা পরছি। এটা হচ্ছে নাথুলা পাস।
এই যাস না, জলে যাস না।
এই জলে যাস না, ভিজে যাবি।
দাঁড়া,
এখানে পার্কিংয়ের প্রচণ্ড চাপ এবং গাড়ি ঘোরানোর ব্যাপার একটা থাকে। এখান দিয়ে ঘোরাতে, এখান দিয়ে
চলো। কোথায় সব এক জায়গায় থাকো।
এই তো এখানে,
মেয়েকে ধরো, আরে মেয়েকে ধরো। এই এই, আরে মাফলারটা কানে জড়া। এটা একটা কথা শোনো না, আমাকে একটা কপুর দাও, কপুর দাও, কপুর দাও, কপুর দাও।
এই ভিজে যাবে। হ্যাঁ না,
ভিজবো না।
अवघड आहे बाबा तुझं, ती हरवणार आहे.
কি হলো?
बाथरूम इथं नाहीच आहे, वॉशरूम तिकडे चालत.
শিবাজি वरती आहे बघ।
ও পুরো আইসের মধ্যে আছে, পুরো আইস।
আসো না।
चॉकलेट खाई
ঠিক থাক থাক না।
ले लो।
চলো চলো। তুমি আসো না, তুমি আসো।
সুন্দর ছবি পাওয়া যাবে।
তুলবেন বলছি আমি যেন আপনি তুলবো।
ললিত কই? ওই তো ললিত পেছনে আছে। ওই গ্লাভসটা কোথায়?
এই গ্লাভস পরার দরকার নেই গো, ঠান্ডা নেই, ঠান্ডা নেই, ঠান্ডা নেই।
আচ্ছা এই তো বলছি গ্লাভসটা ঠান্ডা নেই, ধর এটা ধরুন, এটা ধরুন, মিষ্টি এটা ধর, ব্যাগে রাখ তো।
এই গ্লাভস পরার দরকারই নেই।
হ্যাঁ ব্যাগ রাখ, ব্যাগে রাখো।
দাও আমাকে, দাও, দাও ওর ব্যাগে দাও।
সেলফি স্টিকগুলো অসুবিধা হচ্ছে।
এই বসিস।
বাবা চেনটা আটকিও না ডার্লিং, দাঁড়াও সোনা ডার্লিং।
তা পেছনে আমাদের হচ্ছে যে চীনের বর্ডার আছে, এটা আমাদের লাস্ট।
তুলেছে
হ্যাঁ তুলছি তুলছি
তোলে
ফটো,
ফটো।
মিষ্টি ফটো তুলছো তো।
আমি তোর কেন নেই কিন্তু কাটা হয়েছে।
एक ऐसे ले ली फिर एक ऐसे ले लीजिए।
এই আসো আসো,
এই একটা দাও, কাটাটা নিচে দাও, ওটা কাটাটা নিচে দাও।
থাক নিয়ে চলো না, অসুবিধা বেশি হচ্ছে না, চলো এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, কিন্তু পাম্পা ওদিকে যেও না, তাকাও।
ওরে ওখানে ঠান্ডা আছে গো। দেখো ও বরফ বরফ তোলে,
না না
ও বড় বরফ দেখো, বড় বরফ সব আসছে দেখো আগে।
না খা ইয়ে কর, খান
এই আসো। আহ এই
চলো রাস্তা দো, চলো রাস্তা দো।
কি চাও? এই নুনু ভালো না
আর উঠো না উপরে,
এখানে রিস্ক আছে, ওখানে কোনো রিস্ক পড়ে যাবেন, সাইড হন।
আমি বললাম তো।
নিচে চলো, নিচে চলো, ওখানটায় বেটার আছে। একই তো বরফ, ওই একই ইয়ে, চলো।
দাঁড়া দাঁড়া,
ছবি তো তুললো। এই সিঙ্গেল
ওখানে চলো, ওখানে চ, ওখানটা সীমা সমতল আছে।
কোন ঘন্টা ঘন্টা?
হ্যাঁ ওখানে সমতল আছে। এখানে গ্রিপে পা দে, গ্রিপ কর, পায়ে গ্রিপ কর, পাটা বেশি করে গ্রিপ কর। যে লোক যেখানে পা দিয়েছে ওখানে গ্রিপ কর, পায়ে গ্রিপ কর। লোক যেখানে পা দিয়েছে ওখানে গ্রিপ আছে, গ্রিপ কর।
আমার হাত, হাত হাত পুরো মুশকিল।
এদিকে রিস্ক,
আমরা একটা সেইভাবে তুলবো।
আমি বললাম বেশি দূর যাওয়ার দরকার নেই, এই জায়গাটা,
ওইখানটা সেফলি, ওখানে সেফ, কোনো কিছু হবে না।
এই জায়গাটা রিস্ক আছে।
আমি বারবার করে বলছি
এই এই প্রোফাইল।
ওইদিকে পিকচারও ভালো আসবে।
লজেন্স আছে, লজেন্স ওনাকে একটু
হ্যাঁ কেন
মেয়েটা ভয় পাচ্ছে।
ওনার আর্মি
পারছো না? Selfie selfie. আরে আসো না ছেলেগুলো।
লজেন্স কোথায় আছে? আমি তো তোমাকে তখন বাস অটো উঠে তো বলছিলাম লজেন্স কোথায়, তোমার তুমি বললে আছে আছে, আমার কাছে কোথায় আছে লজেন্স?
ও তো বললো গাড়ি তোলো। আর কি কে কি তুলবে?
তুমি ওকে এগুলো শোকাচ্ছ কেন?
নে নে
এ মাথায় দিস না, এগুলো পরে প্রচন্ড হেডেকটা আসবে, মাথায় দিস.
হ্যাঁ মিষ্টি লাগে।
કાઢ દેજે, એક પહેરીને પડે, એક કાઢીને પડે. તાર કેમ મેમરી નો વાંધો?
তো আমরা এখন নাথুলাতে আছি। তা নাথুলাতে দেখুন কি করছে আমার সাথে, ঠিক আছে? অনেক ফটো তুলেছে, তাও যেতে চাইছে না। তো এইবার কি বলছে, তাড়িয়ে দিচ্ছে, বিএসএফরা তাড়িয়ে দিচ্ছে, বিএসএফরা তাড়িয়ে দিচ্ছে, বলছে আর ফটো ফটো তুলতে হবে না, এবার যাও।
ঠিক আছে, প্রচুর বরফ, চারদিকে তো বরফই বরফ, ঠিক আছে, আনন্দের শেষ নেই। এবার হচ্ছে যে এখানে একটু বাদেই এই যে যে বরফগুলো সামনাসামনি আছে, এগুলো কালকে রাত্রে জমানো বরফ, ঠিক আছে। তা এই জমানো বরফ আজকে আবার রাত্রে আবার হবে। তা একটু বাদেই ওয়েদার খারাপ হতে চলেছে। তা এখন সব সব টুরিস্টদের চলে যেতে বলছে, তা আমাদেরও চলে যেতে হবে। কি বলবো, অনেক ছবি ভিডিও যাই করছি না কারণ আগে করতে করতে দেখছিলাম কিছু মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, তা অল্পটুকুই ভিডিও করতে পারছি। তা যত দেখাবো ততই মনে হচ্ছে অস মানে এ দৃশ্য অনুভব করার মতন ক্যামেরার মাধ্যমে না, এরা সামনাসামনি এসে অনুভব করতে হবে, ঠিক আছে। তা আমরা আমরা এখান থেকে এখন বেরিয়ে যাবো। মিষ্টি মিষ্টি তো কোনো কিছুতেই দাঁড়িয়ে হচ্ছে না,
বসো ওইখানে বসো।
ও কি করবে তাই বুঝতে পারছে না। হ্যাঁ, তা তোমার প্রতিক্রিয়া একটু যা দেখাও, তুমি কি বল।
খুব ভালো লাগছে এখানে এসে, ভিউটা সত্যি খুব দারুণ, দারুণ বলতে অপূর্ব।
বাবা ধীরে ধীরে জানা।
বাবার এখন হয়তো ঠান্ডা লাগছে আস্তে আস্তে, তাই জন্য মাথাটা পুরো জড়াচ্ছে। না না বাবা এরকম ভাবে একটা তোলো না।
ও এখানে অনেক ছবি আমি পড়িনি, শেষ পর্যন্ত এখানে এসেই পড়ে গেলাম। যাই হোক, এখানে আমার
আচ্ছা এক মিনিট জানি এই আলোটা রোদটা।
এখানে শ্বাসকষ্ট
হ্যাঁ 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 হ্যাঁ, এটা স্লো মোশন ভিডিও কেমন?
গাড়িতে যাই ভালো হবে কিন্তু। হ্যাঁ,
আর পারা যাচ্ছে না।
গাড়িতে গাড়িতে গাড়ি।
হবে এরকম একটা। কি তুলবো কি
দে।
দিচ্ছি দিচ্ছি।
না, আমারটা স্লিপ হচ্ছে না। তুই আমার হাত ধর, তুই আমাকে ধরে রাখ, আমারটা স্লিপ করবে না তো, আমারটা তো আমারটা তুই আমাকে ধরে রাখ না।
হয়েছে?
এটা কার? এই এটা
এ আমাদের, আমাদের, আমার পড়েছে, আমার, আমারটা কোথায়?
এই যে
আচ্ছা ঠিক আছে,
ওয়েদার কিন্তু খারাপ হয়ে আসছে। হ্যাঁ,
চলুন সবাইকে রাখুন, এখানে দাঁড়িয়ে সবাইকে রাখুন।
না না
কাকে ডাকবো?
কোথায় সবাই? দেখুন দেখুন।
না না চলো একটা সানগ্লাস পরো আসো। না তো আমি তোমার সাথে কথা বলবো।
पानी कैसे ऐसे ऐसे पानी पानी अब इसी को पाना में डाल के इसको गर्म करना पड़ता है।
पानी गर्म करना पड़ता है, गरम करते हैं इसको, फिर पानी बनता है।
पानी पूरा जम जाता है, टफ लाइफ है, पानी पूरा जम जाता है।
ও এদের সাথে এটা তুলে
इसी को बर्तन में डाल के नीचे से आग लगा के उसको।
आपके यहाँ पे रहने से हम एंजॉय कर।
We are proud of our army and
Salute salute sir.
এই একটা ফটো তোলো না, এই দেখো ফটো তোলো।
इससे भी ज्यादा।
ও ভাইয়া, বরফটা তুলছে ওটা।
বরফটা তুলে ও ছোড়ো।
আমি সিঙ্গেল একটা তুলবো বাবা। ও না না সিঙ্গেল একটা তুলবো।
Thank you, salute কর। এখান থেকে একটা ইয়ে আছে, ভুট্টা আছে, একটা ভুট্টা নিয়ে ওনা ওনাকে দেয়। একটা ভুট্টা পিঠ থেকে বার কর,
হ্যাঁ এই
একটা ভুট্টা বার কর ওনাকে, বড় চেনে।
যেন গেছি।
বিস্কিট।
वो सफेद बिल्डिंग चीन का है, ये ये तो हमारा है, वो सफेद है ना चीन का है, वो ऊपर में चीन का है। ये जो बॉर्डर है तार, तार से उधर चीन है, इधर भारत है।
এই তার
ये तार से इधर हमारा है, तार से उधर चीन है, वो ऊपर का चीन का। खा लेंगे हम, खा लेंगे, खा लेंगे।
কি গো?
আচ্ছা, এই যে উপরে যেটা দেখছেন এটা হচ্ছে চীনের হোয়াইট, হোয়াইটটা আছে, এটা আপনার চীনের, চীনের সীমানা আছে। এই রেডটা হচ্ছে আমাদের আছে ইন্ডিয়ান, আর ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে। আর এ পাশে জাস্ট দেখা যাচ্ছে এটা চীনের আছে। এই হচ্ছে চীন আর ইন্ডিয়ার সীমান্ত।
এই কি গো দাদা, এই স্যারটা বলছে এই যে তারগুলো যে টানা, এটা হচ্ছে ইন্ডিয়া, আর ওপারটা হচ্ছে চীন।
হ্যাঁ তোল, এই যে, এই যে দেখুন, এই যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে, এই যে, এই যে, এই যে, এই যে রাস্তাটা গেছে না, এই রাস্তা দিয়ে বর্ডারটা দেখা যায় চীনের। যাবে নাকি এই রাস্তা দিয়ে? এই সামনে যে বর্ডারটা দেখছেন, ব্যারিকেডটা, এটাই হচ্ছে, এই কাটা তারটাই হচ্ছে সীমানা। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বাই নাথুলা, আর জীবনে এখানে হয়তো আসতে পারবো না। তা অসাধারণ দৃশ্যের সাথে আপনাদের পরিচয় করালাম। প্রচুর এনজয় করেছে প্রত্যেকটা ফ্যামিলি। দেখুন কি অবস্থা হয়েছে বরফে। মিষ্টি আসতে আসতে।
এই গাড়ির number one two three four. তোল তোল আবার।
আবার স্যার
কর কর। স্যারজি হাঁপিয়ে যাবি, হাঁপিয়ে যাবি, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এরকম করে। দাঁড়া, সাড়ে পর আসুন।